মেয়েদের যে কত চিন্তা মাথায় নিয়ে ঘুমোতে হয় তা কেবল মেয়েরাই মাত্র বোঝে, তাই তো? সকালবেলায় ওঠো, সবার জন্য টিফিন বানাও, সাথে বাচ্চাদের টিফিন বানাও, আবার সেই টিফিনটা হেলদিও হবে, সাথে বাচ্চাদের মানে ভালোও লাগবে মুখে এমন কিছু খাবার, তাই তো? তাই আজকে সব দিক খেয়াল করে চলে এলাম আজকের একটা দারুণ রেসিপি নিয়ে, টিফিনের রেসিপি, একদমই হেলদি রেসিপি। যেহেতু হেলদিও হবে আর টেস্টি হবে, তাই তো সব দিক নজর রেখেই কিন্তু টিফিনটা বানাচ্ছি। তাই চলে এলাম ওটস নিয়ে। ওটসের বানাচ্ছি আজকের পিৎজা। তো প্রথমেই এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব 2 কাপ পরিমাণে ওটস, প্রায় 2 কাপ পরিমাণেরই একটু আর কি কম হয়েছে, তো প্রায় 2 কাপ পরিমাণের ওটস। আর সাথে দিয়ে দেবো টক দই। টক দইটা অল্প একটু কম হয়েছে যদিও বা, তবে হাফ প্যাকেট মতন টক দই ছিল, তো সেটাকে মাপ করে দেখলাম প্রায় হাফ কাপ মতন টক দই হয়েছে। টক দই আর একটু দিলে ভালো হতো, তবে কোনো অসুবিধা নেই, এতেই হয়ে যাবে। তো টক দইটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। জলের মাপটা কিন্তু একটু কমই দিতে হবে, আর খুব একটা বেশি জল দিলে পাতলা হয়ে যাবে জিনিসটা। জলটা অল্প অল্প করে দিয়ে দেখতে লাগবে যে পরে আবার লাগবে কি না। তো মোটামুটি 1 কাপ পরিমাণে আমি জল দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু প্রায় 10 মিনিট মতন আমি রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে, যাতে ওটসটা একদম ভালো মতন ফুলে যায়। তো মোটামুটি আমি মাখিয়ে নিয়েছি, আমার কিন্তু আর জলের প্রয়োজন হয়নি। পরে যখন জল লাগবে তখন দেবো, এখন আর জল লাগবে না। এখন ভালো মতন মেখে এটাকে সাইড করে ঢাকনা দিয়ে রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেবো। এবার কয়েকটা সবজি আর সাথে একটু ধনে পাতা নিয়েছি, সেগুলো সমস্ত সবজি আর ধনে পাতাটা ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু সবজিগুলো মোটামুটি আমি একদম ঝিরিঝিরি পাতলা পাতলা করে কুচিয়ে নেব। আর এই বাহানায় বাচ্চাদের কিন্তু একটু সবজিও খাওয়া যাবে। তো যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরকে এইরকম মুখরোচক পিৎজা বানিয়ে দিয়ে তার মধ্যে একটু সবজি কুচিয়ে দিলে বাচ্চারা টেরও পাবে না, আর মানে মনের আনন্দে খেয়েও ফেলবে। তো যাই হোক, এবার কিন্তু আমি সবজিগুলো কেটে নেবো। এখানে অর্ধেক টুকরো দিয়েছি আমি ক্যাপসিকাম, আর সাথে হচ্ছে কি একটু ধনে পাতাটাও আমি কুচিয়ে নিয়েছি। তো ক্যাপসিকামটা ভালো মতন কুচিয়ে আর ধনে পাতা সব কিন্তু আমি এই ওটসের মধ্যে দিয়ে দেবো। মোটামুটি আমার 10 মিনিট মতন হয়ে গেছে। আর গাজরটা আমি আর কাটিনি, গাজরটা একটা গ্রেটারের সাহায্যে একদম মিহি করে আমি গ্রেট করে দিয়েছি। তো এই যে সমস্ত সবজি দিয়েছি, আর কিছু কিন্তু সবজি দিইনি। আর তোমরা চাইলে একটু পেঁয়াজ টেয়াজও দিতে পারো। তো এবার সব কিছু ভালো মতন সবজি আর ওটস আর সামান্য আমি অল্প একটু জল দিয়েছি, দেখে বুঝতেই পারছো তোমরা। তো এবার বলি আসল জিনিসটাই আমি দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখানো হয়নি, যেটা আর কি এই জিনিসটা না দিলে এই খাবারটা খাওয়াই যেত না, সেটা হচ্ছে নুন। তো পরিমাণ মতো নুনটা কিন্তু দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি অল্প সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালো মতন মিশিয়ে নিয়েছি। এদিকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে অল্প একটু বাটার দিয়েছি। তোমরা চাইলে এটা তেল দিয়েও করতে পারো, তবে আমি একটু বাটার দিয়েই করছি। তো বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এবার কিন্তু যেটা বানিয়ে রেখেছিলাম ওটসের, তো সেই তার থেকে চামচে করে নিয়ে এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে একদম মানে পিৎজার শেপগুলো দিয়ে নেব। আমি একদম ছোট ছোট সাইজের করেছি মিনি পিৎজা, তো বাচ্চারা এতে এটা মানে ছোট সাইজের হলে যে ওরা মানে খুশিও হবে আর বেশ মানে খেতেও সুবিধা হবে আর কি, ধরতে সুবিধা হবে, যার কারণে আমি এরকম ছোট ছোট সাইজের বানিয়ে নিয়েছি। তো এটা আমি মানে খুব সুন্দর করে দিয়ে তারপর কিন্তু ঢাকনা চাপা দিয়ে এটা রেখে দিয়েছিলাম। তারপরে বেশ 2-1 মিনিট পর এটা মোটামুটি উল্টে দিতে হবে। তো এই যে মানে ওপিটটা হয়ে গেলে এটাকে আস্তে করে খুবই সাবধানে দিতে হবে, যেহেতু ওটসের তো এটা একদমই খুব নরম হয়, এটা খুব সাবধানে দিতে হবে। তবে মোটামুটি একটা উল্টাতে গিয়ে আমার অল্প একটু ভেঙে গেছে, তো যাই হোক কোনো অসুবিধা নেই, ওপরেই চিজ দিয়ে দেবো, আবার ওটা ঠিক হয়ে যাবে। এবার কিন্তু এটা উল্টে দেওয়ার পর আমি ওপর থেকে দিয়ে দিয়েছি একটু পিৎজা সস। তো এই পিৎজা সসটা বাড়িতে মোটামুটি থাকে আমার, তো মাঝে মধ্যেই বাচ্চাদের খাবার বানাই, ওর মধ্যে একটু আধটু করে দিই। তো পিৎজা সসের বদলে টমেটো কেচাপটাও দেওয়া যাবে, ওতেও বেশ খেতে ভালো লাগবে। তো মোটামুটি পিৎজা সসটা দিয়ে ভালো মতন ছড়িয়ে দিয়ে এখানে আমি একটা ছোটো সাইজের আমুলের কিউব নিয়েছি চিজের, তো সেটাকে এরকম গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো একটা কিউব কিন্তু আমি এই তিনটে মিনি পিৎজার মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছো। এবার কিন্তু এটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্যে অরিগ্যানো। এই অরিগ্যানোটা দিলে একটা দারুণ একটা পিৎজা থেকে যেমন একটা মানে গন্ধ ফ্লেভার আসে না, তো সেরকম একটা ফ্লেভার বেরোয়। তো এই যে দেখো একদমই কম সময়ে কিন্তু খুব সহজেই দেখো মিনি পিৎজাগুলো কি সুন্দর তৈরি হয়ে গেল। আর এইরকম মিনি পিৎজা বাচ্চা কেন বড়রাও কিন্তু পেলে হামড়ে পুমড়েও খাবে, কারণ আমারও কিন্তু বেশ ভালো লাগে এইরকম মুখরোচক খাবার খেতে। আর এটা হেলদিও, যেহেতু ওটসের বানিয়েছি না। তো এই যে তারপরে না আমি একটা বড় সাইজেরও বানিয়ে নিয়েছি। আর এই বড় সাইজেরটা না বানাতে একটু সময় লাগবে, ছোটোগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই বড় যখন পিৎজা বানাবে না ওটসের, তখন না এই যে এইভাবে কিন্তু উল্টে নেবে, না তো কিন্তু একদমই ভেঙে যাবে। তো মোটামুটি আমি এই বড় সাইজেরটাও একইভাবেই বানিয়ে নিচ্ছি। অল্প একটু বাটার দিয়েছি, দিয়ে প্রথমে গোলাটা দিয়ে তারপরে খুব সুন্দর করে উল্টে নিতে হবে। তারপরে আবার সেই পিৎজা সসটা দিয়েছি, তারপরে ওপর থেকে চিজ ছড়িয়ে দিয়েছি। তো ব্যাস এইভাবে কিন্তু আমি বড় পিৎজাটাও বানিয়ে নিয়েছি, কারণ বড় পিৎজাটা আমরা খাবো বলে বানিয়েছি। যেটুকু ব্যাটার লাস্টে ছিল তো মানে পুরো ব্যাটারটা দিয়েই বড় পিৎজাটা তৈরি করে নিয়েছি। তো এই যে এটাও কিন্তু এর মধ্যেও কিন্তু একটু ফ্লেভার দিয়ে দিয়েছি অরিগানো, আর দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস এবার কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে বড় পিৎজাটাও তৈরি হয়ে গেছে। আর ছোটো পিৎজাটা যেটা বানিয়েছিলাম সেটা তো টিফিনে দিয়ে দেবো, আর এই বড় পিৎজাটা আমরা খাবো তাই বানালাম। তো এই যে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এখন দেখো দেখে কেউ বুঝবে যে এইটা মানে বাড়িতে এত সুন্দর ওটসের হেলদিভাবে আমি পিৎজাটা তৈরি করেছি, দেখে মনে হচ্ছে না যে বাইরের থেকে এনেছি। তো যাই হোক এই যে আমার কিন্তু তৈরি হয়ে গেল, টিফিনটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের এবার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। এতক্ষণ ধরে এত কষ্ট করে এত সুন্দর রেসিপি বানিয়েছি। তো যাই হোক আজকের মতন আমি বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরবর্তীকালে আবার দেখা হবে নতুন ভিডিও।